তাহনিকের এই আমলটা আমাদের সমাজে অনেকে জানেনও না। এই মাহফিলে অনেকে আছে হয়তো জীবনে প্রথম শুনছেন। তাহনিক কাকে বলে? তাহনিক বলা হয় নবজাতক বাচ্চাকে জন্মের পর কোন একজন আল্লাহ ভীরু নেককার মানুষের কাছে একটা খেজুর নিয়ে যাবেন। তিনি খেজুরটা একটু চাবিয়ে, এটা যখন একটু ভেজা ভেজা হবে, এর যে আর্দ্রতা হবে, ওই বাচ্চার ঠোঁটে একটু ধরবেন, হালকা একটু লাগাবেন তার জিহ্বায় ঠোঁটে, হালকা শুধুমাত্র স্পর্শ করবেন যে শুধু স্বাদটা সে পাবে, ব্যাস। এটাকে বলা হয় তাহনিক। বিসমিল্লাহ বলে কোন একজন আল্লাহ ভীরু মানুষ এটা চাবিয়ে তার মুখে ধরবেন, এটার প্রভাবও বাচ্চার জীবনে পড়ে ইতিবাচক ভাবে এবং বাচ্চা নেককার, দিনদার, পরহেজগার, মুত্তাকি হতে সহায়ক হয়। এই তাহনিকের আমলটা আমরা অনেকে জানি না। আপনি ওইরকম আল্লাহ ভীরু নেককার কাউকে পাচ্ছেন না, আপনার মসজিদের ইমাম সাহেবকেও পাচ্ছেন না, তো আপনি নিজে শুরু করে দেন, কোনো অসুবিধা নেই। বিসমিল্লাহ বলে খেজুর চাবিয়ে আপনি বাচ্চার মুখে তাহনিক করান। আর যদি কোনো আলেমের কাছে নিয়ে যেতে পারেন বা কোনো আলেমকে দাওয়াত দিয়ে আনতে পারেন, তার মাধ্যমে আপনি তাহনিক করতে পারেন, সেটাও হতে পারে। তাহনিকটা জন্মের সাথে সাথেই করতে হবে এমন কোনো কথা নেই। আপনি দুই দিন পরে করেন, পাঁচ দিন, সাত দিন, দশ দিন, বিশ দিন পরে করেন, তাও হবে, কিন্তু বাচ্চাকে তাহনিক করাবেন, এটা সুন্নাহ।